কথা মাতানি নাও জানুগো, যে লেখকগো, এ লেখকগর সম্বন্ধে চিন্তা করে করো, তুই কোনো তুলনা পাওয়া যাবে। আজিও দাদার সুপুত্র ভাগবতর লেখক এগর সম্বন্ধে নিয়ে মাতানি, ভাগবতর কথা মাতানি, বিদগ্ধ পণ্ডিত এপেইত বসি। কাননে দেখলেই ভক্তির ভাব অনুরাগ জাগৃত রানতে মিতে কিতা মাতুতা। বারো মি আকখান মাধুরী বাবু ওলা মাততু আর। আগেই মোর নানাই কিতা কিতা লেরিক ইকরেছে তা হাবি নাং মাতেল কতিহান লেরিক। মি চাউরিহান কিহান, প্রভুরাং মাগুরিহান, রাধারানীরাং মাগুরিহান। এ ভাগবতের তৃতীয় স্কন্ধ নামটা। হ্যাঁ? তৃতীয় স্কন্ধ। কিন্তু ভাগবতের কত স্কন্ধ হাতে হাতে তুমি মোর শ্রীমুখে তুমি তা মাতানি আর ডাঙরিয়া মাতানি আর। ভাগবতর অমৃত কথা। এটার ভিতরে ভাগবতর মাঝে ভাগবতর নাভিগুলোতে রাস পঞ্চ অধ্যায়। রাধারানী মাগুরি অতি কঠিন এহান। এহান মাঝে অন্তরে কাত করিয়া, রাধারানী না কাত করিয়া। পূর্ণ স্কন্ধতা হাবি বাগদেবী ইমাই কণ্ঠগত বইয়া এতা তার কলমগুলো প্রকাশ করে দেখ সমাজে, এহান ভিক্ষা মাগিয়া মি এনা মি বক্তব্য আমি লক্ষ্য।
মহাগ্রন্থ ইহান অমল পুরাণ ভাগবতম, ইহান এই ধন্য কলি ভাগবতম বস্তু ইহান কিয়া? ভাগবতম বুলতারা বস্তু ইহান ইলতাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ গিরকের কলেবর। যার কারণে ভাগবত আরম্ভ করানির আগেই আমি ঘট স্থাপন কররাং, ভাগবতে ভোগ দেরাং, ভাগবতে আরতি করাং, ভাগবত আমি পরিক্রমা কররাং, পুষ্প অর্পণ করিয়া, এবং ভাগবত পাঠের প্রারম্ভে আমি ভগবানের সম্পূর্ণ দ্বাদশ অঙ্গ নিরূপণ কররাং। পাদৌ যদীয়ৌ প্রথম দ্বিতীয় তৃতীয় তুরীয়ং, কথিতৌ যদুর্নাভিস্তথা পঞ্চমেব। ষষ্ঠং ভুজান্তরং দোর্যুগলং কণ্ঠস্থ রাজন্ নবমো যদীয় মুখারবিন্দং দশম প্রফুল্লং একাদশে ললাটপত্রং, দশমে ললাটপত্রং, দ্বাদশে এব বাপি, তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং শোভিতাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামি। পরম ভাগবত, ভাগবতম এই মহাসমুদ্র মায়া এহাত্ত সেতুগ ইয়া ভাগবত এই মায়া সংসার এহাত্ত ওপারে ফৌকরে দেরতা ইহানেই। আজি ভগবানের প্রতিটি শ্রীঅঙ্গ আকিহান ইলতাই ভাগবতের স্কন্ধ আকিহান। ইহানেই পৈলাকাই ভাগবতের মঙ্গলাচরণে আমি পাইলাংতা। অতএব ভাগবতম এই ধন্য কলিত আমি যে ভাগবত পেইলাং ইহান, ইহান মি জন্ম জন্মান্তরে সুকৃতি পাসি বুলিয়া আমি ভাগবত ইহান পেইলাংতা এই ধন্য কলিত। এমনকি এই ভাগবত 33 কোটি দেবতা পর্যন্ত বাঞ্ছা করতারা এই ভাগবত লীলামৃত শ্রবণ পানার কাজে, কিন্তু শ্রবণ পানা নোয়ারিসি। এই ধন্য কলিত আহিয়া এই যে ভাগবত যে আমি পেইলাং ইহান, ইহান আমি পূর্ব জন্ম জন্মান্তরে সুকৃতি পাসি বুলিয়া আজি আমি ভাগবত পেইলাংতা, পরম ভাগবত। ভাগবতম এমন একটি গ্রন্থ, মহাগ্রন্থ। ভাগবত মোর অজা লেখক রাধামোহন অজার লীলা মুকুটমণিতে মাতিছিলতা, আমি ধামে গেলেগা এলাহাবাদে আমি কিন্তু ত্রিবেণী সঙ্গমে আমি স্নান করলাম, গঙ্গা স্নান। কিন্তু আজি আর এই ভাগবত ইহাত ত্রিবেণী অমৃত সঙ্গম।
পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলর অধ্যক্ষ ডাঙরিয়া দেবাশিস সিংহ গিরকরে আজিকার এ লেরিকর ফিতামুকা অনুষ্ঠান সম্বন্ধে বারো।
এ রূপ এহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঘরে ঘরে ফৌকরানির কা বুলিয়া রাধামোহন সিংহ গিরকে যে হন্নাহান অকরেছিল কয়েক বছর আগে, ঔহান আজি পূর্ণতা পেইল। এ বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ঘরে ভাগবতহান ফৌঅনির এ থৌতাম এহানাত যে মিউ সাক্ষী আগো হিসাবে উপস্থিত থা পারেছু, উহান মোর কা সৌভাগ্যহান।